মাত্র ৭ মাসে ২৫টি বিয়ে! শুনতে অবিশ্বাস্য লাগলেও ঘটনা সত্যি। ভারতের রাজস্থানে পুলিশের হাতে ধরা পড়েছে এক তরুণী, যিনি বিয়ের ফাঁদে ফেলে একের পর এক পুরুষকে ঠকিয়েছেন। নাম তার অনুরাধা পাসওয়ান, বয়স মাত্র ২৩। কিন্তু তার প্রতারণার কৌশল যেন একেবারে পাকা। ভোপাল থেকে গ্রেপ্তার হওয়া এই নারীকে ভারতের গণমাধ্যমে বলা হচ্ছে লুট করে পালানো বধূ। পুলিশ বলছে, অনুরাধা প্রতিবারই আইনিভাবে কোর্ট ম্যারেজ করতেন। তারপর কয়েকদিন সংসার চালিয়ে সুযোগ বুঝে স্বামীর ঘর থেকে গয়না, নগদ অর্থ, এমনকি ইলেকট্রনিক সামগ্রী নিয়েই উধাও হয়ে যেতেন। কিন্তু তিনি একা ছিলেন না। তদন্তে উঠে এসেছে তিনি একটি সংঘবদ্ধ চক্রের সদস্য। এজেন্টদের মাধ্যমে তারা খুঁজে নিত এমন পুরুষদের যারা বিয়ে করতে আগ্রহী। এরপর হোয়াটসঅ্যাপের মাধ্যমে নববধূদের ছবি দেখিয়ে চাওয়া হতো ২ থেকে ৫ লাখ পর্যন্ত টাকা। প্রতারণার প্রথম অভিযোগ করেন সাওয়াই মাধোপুরের এক বাসিন্দা বিষ্ণু শর্মা। তিনি অনুরাধার সঙ্গে কোর্ট ম্যারেজ করেন গত ২০ এপ্রিল। কিন্তু বিয়ের মাত্র ১২ দিন পর ২ মে বিষ্ণুর দেওয়া গয়না ও জিনিসপত্র নিয়ে উধাও হয়ে যান অনুরাধা। এরপর পুলিশের আন্ডারকভার অপারেশন। এক পুলিশ সদস্যকে পাত্র সাজিয়ে যোগাযোগ করা হয় চক্রের এজেন্টদের সাথে। যখন অনুরাধার ছবি পাঠানো হয়, তখনই প্রযুক্তির সাহায্যে লোকেশন ট্র্যাক করে তাকে গ্রেপ্তার করা হয় ভোপাল থেকে।